আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? UK লাইফের একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি আমাদের লুটনের পার্শ্ববর্তী একটা শহর Hitchin, হিচিনের উদ্দেশ্যে রওনা করেছি। তো লুটন শহরটা মূলত লুটনের অ্যাডজাসেন্ট বেশ কিছু সিটির মধ্যে একটা হচ্ছে Hitchin. এছাড়াও লুটনের পাশে আছে ডানস্টেবল, হারপেন্ডন, স্টিভেনেজ, সেন্ট অ্যালবান্স, এই শহরগুলো লুটনের অ্যাডজাসেন্ট। তো আমরা যেই এলাকাটা থাকি উইগমোর লেন, এখান থেকে সবচেয়ে নিয়ারেস্ট হচ্ছে Hitchin. কারণ হচ্ছে উইগমোর লেনটা অলমোস্ট লুটনের একটা শেষ প্রান্তে। এখান থেকে একটু যে হাইওয়েতে উঠলেই, মোটরওয়েতে উঠলেই 10 মিনিটস ড্রাইভ, আমরা হিচিনে পৌঁছে যাব। তো হিচিনে যাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে, আমাকে আজকে অপটিশিয়ানের কাছে ভিজিট করতে হবে, সেজন্যই মূলত Hitchin যাওয়া। তো মূলত রিসেন্টলি আমার বড় ছেলের আইসাইটে কিছুটা প্রবলেম হচ্ছিল। ও বলছিল বারবার যে ওর ক্লাসে পড়ালেখা করতে দেখতে একটু প্রবলেম হচ্ছে বলে। তা আমি চাচ্ছিলাম যে ওর একটা অবশ্যই জিপিতে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দরকার। আমার প্রথমে ধারণা ছিল না যে আসলে চোখের প্রবলেম হলে কোথায় যেতে হয়। তো আমরা এখানে এসে যেই ব্যাপারটা জানতে পেরেছি যে যে কোনো প্রবলেম হলে প্রথমেই, মানে শারীরিক কোনো প্রবলেম হলে জিপির অ্যাপয়েন্টমেন্টে তাদের সাথেই, তাদের কাছ থেকে সাহায্য নিয়ে সামনে নির্ধারণ করতে হয় যে পরের স্টেপটা কী হবে। তো অ্যাজ ইউজুয়াল জিপিতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা তো একটা খুবই কষ্টসাধ্য কাজ, এটা সবাই বোধহয় ইউকেতে যারা থাকেন তারা সবাই জানেন যে সহজে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আর আমাদের নিয়ারেস্ট যে জিপি সেন্টারটা ছিল চার্চ ফিল্ড, তো সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে নিয়ম ছিল আগে যে সকাল 8টা বাজে, ঠিক ঘড়ির কাঁটা ধরে সকাল 8টা না 8:30-এ ফোন করতে হয়, অন কল ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তারপর ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়, ওদের প্রবলেমটা শুনে ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করে যে কবে আমাকে যেতে হবে। তো রিসেন্টলি দেখলাম ওদের সিস্টেমটা আমি চেঞ্জ করেছি, দেখলাম এখন সকাল 8টায় ফোন দেওয়ার পরিবর্তে, I mean 8:30-এ ফোন দেওয়ার পরিবর্তে অনলাইনে একটা ফর্ম ফিল আপ করতে হয় এবং কী কী প্রবলেম আছে সেটা ফর্মে লিখে দিলে ওটা এভালুয়েট করে পরবর্তীতে ওরাই ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে এবং অ্যাপ্রোপ্রিয়েট ডাক্তারের কাছে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে পরবর্তীতে একটা শিডিউল দেয়। এটা গুড সিস্টেম যে ফোন দিয়ে আসলে আগে যেমন ফোন দিয়ে ধরে থাকতে হতো এবং শুধু ফোন দিলেই হবে না, ফোনটা অনলাইনে পাওয়া মাত্র দেখা যেত যে অ্যাপয়েন্টমেন্টের শেষ টাইম শেষ হয়ে গেছে। প্রায় এমন হতো যে 15-20 মিনিট ফোন ধরে রেখেছি, তারপর যখন ওরা ফোনটা রিসিভ করেছে, ফোনে বলতে থাকে যে কিউতে আছেন, কিউতে আছেন, পরে যখন ফোনটা রিসিভ করে ততক্ষণে দেখা যাচ্ছে যে ওই দিনের জন্য সমস্ত স্লট বুক হয়ে গেছে এবং পরে আবার ফোন দিতে বলতো। তো it's good যে এখন আর সেটা করা লাগছে না।
তো এখন ওরা যে সিস্টেমটা করেছে যে অনলাইনে ফর্ম ফিল আপ করলে সে অনুযায়ী এভ্যালুয়েশনের মাধ্যমে ওরা নিজেরাই ডিসাইড করে দেয় যে আমরা কোন ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট পাবো এবং কি কি বিষয় আমাকে কাজ করতে হবে বা কার কাছে যেতে হবে এবং কোন সময় যেতে হবে, ওরা শিডিউল দিয়ে দেয়। আমি মনে করি এটা আগের চাইতে অনেক কম্পারেটিভলি অনেক ভালো সিস্টেম হয়েছে, ভোগান্তিটা কমেছে। তো সে অনুযায়ী আমি গত 7 দিন আগে একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম জিপির কাছে। তো যখন ওদের কাছে আমি আমার ছেলেকে নিয়ে গেলাম যে অ্যাপয়েন্টমেন্টের জন্য, যে আমার ছেলের চোখে আইসাইটের প্রবলেম হচ্ছে, তো সাথে সাথে ওরা বললো যে ওদের জিপি হাউসে বোধহয় ওদের কাছে ওই চোখ টেস্ট করার জন্যে অ্যাপ্রোপ্রিয়েট যন্ত্র থাকে না। ফলে ওরা সাজেস্ট করলো যে আমাদের উচিত হচ্ছে কোনো একটা অপটিশিয়ানের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। তো জানলাম কিভাবে নিতে হয়, অনলাইনেই বুকিং দিলাম। এখন আমি এই মুহূর্তে হিলটন গার্ডেন হিল হোটেলটা পার হলাম। এটাই লুটনের শেষ প্রান্ত। এরপরেই আমরা হার্টফোর্ডশায়ার এরিয়াতে ঢুকে যাচ্ছি। এই যে লুটন থেকে বাই জানালাম আমাদেরকে, হার্টফোর্ডশায়ার কাউন্ট্রিতে ঢুকে গেলাম। এই হার্টফোর্ডশায়ার কাউন্ট্রির প্রথম শহরটাই বোধহয় হিচিনে আমরা যাব। তো যেটা বলছিলাম যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে অপটিশিয়ানের অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে দেখলাম যে লুটনের ভেতরে নিতে গেলে এক মাসের আগে আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো সেই জন্যে চেক করে দেখলাম যে আমার লুটনের খুব নিয়ারেস্ট আছে Hitchin শহর, যেখানে আমি জাস্ট উইদিন 2 ডেজের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলাম। তো এটাও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, যারা অপটিশিয়ানের, শুধু অপটিশিয়ান নয়, এনএইচএস এর আন্ডারে যে কোনো সার্ভিস যেটা আমাদের নেওয়া প্রয়োজন হলে অনলাইনে বুকিং দিতে হলে শুধু এক লুটন শহরে না বসে বা যেখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন শুধু ওই শহরে না চেক করে আশেপাশে নিয়ারেস্ট শহরে চেক করলে কিন্তু দেখা যাবে যে খুব দ্রুত হয়তো অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে যাবে। তো আমি হিচিনে একটা বুকিং নিয়ে নিলাম, দুদিনের মধ্যেই পেয়ে গেলাম। তো এই জন্যই আমার ছেলেকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে, অপটিশিয়ান দেখালাম। তো অপটিশিয়ান চেক করে বললো যে ওকে একটা গ্লাস নিতে হবে। তো গ্লাসেস নিতে হবে বলে ওরা 7 দিন পরে ডেট দিয়েছিল। তো আজকে আফটার 7 ডেজ আমি আবার রিভিজিটে যাচ্ছি। আজকে নিশ্চয়ই ওরা গ্লাসটা প্রিপেয়ার করে রাখবে, সেটা কালেক্ট করতেই মূলত যাচ্ছি। তো এখন হিচিনের রাস্তাটা খুব সুন্দর লাগছে আমার কাছে। দুই পাশে বেশ, এখানে সব রাস্তাই বেশ গ্রিনারিজে ভরা, সবুজ আর সবুজ, যেদিকেই যাওয়া শুধু দেখা যাবে যে সবুজ গাছপালা, দেখতে খুব ভালো লাগে এবং ড্রাইভ করতেও খুব ভালো লাগে। আমার ধারণা ছিল যে ডাক্তার তো অপারেশন যখন I check করবে, যদি গ্লাসেসের দরকার হয় নিশ্চয়ই গ্লাসটা আমাদেরকে কিনে নিতে হবে, which is very natural, যে আমরা বাংলাদেশে যেমন গ্লাস কিনে নিতে হয়। কিন্তু এখানে দেখলাম যে আন্ডার 16 গ্লাসেসের জন্য কোনো পেমেন্ট করতে হয় না। ওখানে বিভিন্ন ব্র্যান্ডের গ্লাসও আছে। যদি আমি কোনো এক্সক্লুসিভ ব্র্যান্ড নিতে যাই বা রেবেন বা এই ধরনের কোনো ব্র্যান্ড চুজ করি, তো এই ব্র্যান্ডের ক্ষেত্রে আলাদা পয়সা দিয়ে গ্লাস কিনে নিতে হয়। তো আমি দেখলাম যে ওখানে সবচেয়ে মিনিমাম প্রাইসের যে গ্লাস আছে 90 পাউন্ডস, কিন্তু সেই গ্লাসটা যেহেতু আমার ছেলে আন্ডার 16, ওকে ফ্রি ওরা দিয়ে দিল এবং ও নিজের ইচ্ছা মতো চুজ করে একটা গ্লাস নিয়েছে। সেই গ্লাসের মধ্যে ওরা পাওয়ারটা বসিয়ে দেবে, যেটা আমরা আজকে কালেক্ট করতে যাচ্ছি। অপটিশিয়ান স্টোরে এসে এখানে দেখলাম একটা আলাদা সেকশনই আছে, যেটা ফ্রি সেকশন ফর কিডস। আমি একটা গ্লাসেস নিয়ে দেখাই, এটা হচ্ছে 90 pounds but free for the kids. সেরকম আপনি আপনার বাচ্চার জন্য চয়েস করে যে কোনো গ্লাস নিতে পারবেন। খুব ছিমছাম নিরিবিলি একটা শহরই মনে হচ্ছে হিচিনের এই পার্টটা, কারণ এটা হচ্ছে একটা হিচিনের সবচেয়ে ব্যস্ততম জায়গা হওয়ার কথা, ডাউন টাউন, বাট সেই তুলনায় যথেষ্ট নিরিবিলি মনে হচ্ছে। এখানে একটা শপিং সেন্টারও দেখতে পাচ্ছি, চার্চ গেট শপিং সেন্টার। এই সময়টা একদমই ফাঁকা। পিজারিয়া, একটা পপুলার পিজা শপ, আমাদের লুটনের এটার ব্রাঞ্চ দেখেছিলাম, যদিও ট্রাই করা হয়নি, কারণ আমি যখন ট্রাই করি সব হালাল পিজা শপ যেটা আছে সেখানেই ট্রাই করি। তো মোটের উপর মনে হচ্ছে HitchinCity শহরটা খুব ছিমছাম একটা নিরিবিলি শহর, এবং আশেপাশে বলতে গেলে একজনও বোধহয় এই পর্যন্ত এশিয়ান কাউকে দেখিনি, সবই। তো হিচিনের বাড়িঘরগুলো দেখেই এবং বিল্ডিংয়ের কাঠামোগুলো দেখেই বোঝা যাচ্ছে এটা খুব পুরনো একটা শহর। তো আমি মাত্র গুগল সার্চ করে যেটা পেলাম, এটা এই শহরটা তৈরি হয়েছে মূলত এই যে মার্কেটটা আমরা ঘুরে দেখলাম এটাকে কেন্দ্র করেই। এটা 1700 খ্রিস্টাব্দের পুরনো একটা মার্কেট এরিয়া এবং খুব ওই সময়ের খুব নাম করা এবং এখনও বেশ প্রচলন আছে, বহু লোক এখান থেকে শপিং করে, এটা ভালো একটা মার্কেট এরিয়া। তো এই মার্কেট এরিয়াটাকে কেন্দ্র করেই মূলত এই শহরটা HitchinCity শহরটা প্রতিষ্ঠিত হয়েছে। তো বেশ ভালো লাগলো আমার কাছে, নিরিবিলি একটা ছিমছাম একটা শহর এবং খুব বেশি কোলাহল একদমই নেই। এখানকার লোকাল যারা থাকেন আশেপাশে তারা নিশ্চয়ই এই এরিয়াতেই শপিং করে থাকেন, তাদের গ্রোসারিজ এবং যে কোনো কাজের জন্য এই এরিয়াতে এসে থাকেন। তো এই ছিল আজকের ভিডিওতে। আজকে শুধু চাচ্ছিলাম তোমাদের সাথে অপটিশিয়ানের যে অভিজ্ঞতাটা হলো সেটা একটু শেয়ার করার, এবং সেই সাথে HitchinCity শহরের একটা প্রান্ত, একটা অংশ অবশ্যই নিশ্চয়ই HitchinCity কোনো ছোট একটা শহর নয়, এক সময় হয়তো বা অন্য কোনো কাজে গেলে আরও লম্বা সময় নিয়ে সেখানে দেখার চেষ্টা করব। তো যতটুকু সম্ভব হলো হিচিনটাকে দেখানোর চেষ্টা করলাম। হিচিনের যে বিখ্যাত মার্কেট প্লেসটা আছে যেটাকে কেন্দ্র করে HitchinCity শহরটা তৈরি হয়েছে সেটাকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। সামনে আরও নতুন কোনো বিষয়ে আলাপ করতে আবার চলে আসবো তোমাদের কাছে। তো ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো এবং আবারও রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার দিয়ে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন ভিডিও তোমরা পেয়ে যাও। এবং বারবার রিকোয়েস্ট আবারও জানাচ্ছি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য তোমরা সাহায্য করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।